প্রযোজক ইকবাল শাকিব খানকে যে পরিমাণ উপকার করেছে ভাই, মানে বহুত উপকার করছে। সারা জীবন ধরে প্রযোজক ইকবাল শাকিব খানকে উপকার করে গেছে। শাকিব খানের বিপদ থেকে উদ্ধার করেছেন, শাকিব খানের 12তলা যে বিল্ডিং উঠিয়েছে সেগুলো নাকি প্রথম উদ্বোধনী যে মাটিটা উঠায় সেটা আমাদের প্রযোজক ইকবাল তিনি সেই মাটিটা উঠিয়েছিলেন। মানে এটাও তিনি এখানে এই 43 মিনিটের ইন্টারভিউতে এখানে তিনি বলেছেন। এবং এই পুরো ইন্টারভিউ জুড়ে শুধু শাকিব খানকে তিনি উপকার করেছেন সেগুলোই তিনি বলেছেন। মানে শাকিব খানকে কোন বিপদ থেকে তিনি কবে উদ্ধার করেছিলেন, ছোটোখাটো বিষয়, শাকিব খানের বোনের জামাইকে তিনি কি উপকার করেছেন সেটাও তিনি বলেছেন। তবে এ বিষয়ে আমার কিছু বলার নেই, কারণ তিনি তার বন্ধু হোক বা তার ভাই হোক তিনি তাকে উপকার করেছেন। বেশ কিছু দর্শক সেই ইন্টারভিউর নিচে কমেন্ট করেছে যেগুলো আমি আপনাদেরকে না দেখে পারলাম না। দেখেন ইকবাল এবং শাকিব খানকে নিয়ে তাদের কি অভিমত, তারা কি বলেছেন। একজন কমেন্ট করছে যে শুধু শাকিব খানের জন্য ইকবালকে চিনি, শুধু শাকিব খানের জন্য ইকবালকে চেনে, না হলে ইকবালকে কেউ চিনতো না। এটা কিন্তু সত্যি কথা ভাই, ইকবাল কিন্তু শাকিব খানের জন্যই প্রযোজক, যে কারণেই শাকিব খানকে চেনে এবং শাকিব খানের সাথে তার দ্বন্দ্বের কারণে তিনি আজকে পপুলার, তিনি আজকে যেভাবেই হোক ভাইরাল, যে কারণে দর্শকরা তাকে চিনে। দেখেন এখানে আরেকজন আরিয়ান লাল হাবিব তিনি কমেন্ট করেছেন, মিস্টার ইকবাল একজন 100% চাপাবাজ কোয়ালিটির মানুষ, সে প্রচণ্ড মিথ্যা কথা বলে, সেটা আমি নিজে দেখেছি। ইকবাল ভাই আপনি চাপাবাজি ছেড়ে সত্যের পথে আসুন, তাহলে বাংলার জনগণ আপনাকে সাপোর্ট দেবে। দেখেন আরেকজন কমেন্ট করেছে, ভাই আপনারা সবাই মিলে টাকলা ইকবালকে পাবনা পাঠান, ইকবাল ভাই কত চাপা মারবি। মানে সবাই শুধু চাপাবাজ চাপাবাজই বলতেছে ইকবালকে। মানে ইন্টারভিউ জুড়ে তিনি যে কথাগুলো বলেছেন সেটা আসলে অনেকের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি। দেখেন তারপর কমেন্ট করছে কি যে শাকিব খানের জন্যই আজকে আপনাকে সবাই চিনে, এটা মনে রাখবেন ভাই। দেখেন আরেকজন কমেন্ট করছে নাজমুল হক, তিনি বলেছেন চাপাবাজ টাকলা ভাই, শাকিব ছাড়া আপনি যতগুলো মুভি বানিয়েছেন সবগুলোই ফ্লপ কিংবা সুপার ফ্লপ হয়েছে। একদিন সময় আসবে সেদিন তুমি অনন্ত জলিলকে নিয়ে আবল তাবল বকবে। কিল হিম 2 মুভি বছরের সেরা ডিজাস্টার মুভি ছিল। বাংলাদেশ চলচ্চিত্রের সকল সংগঠনের প্রতি অনুরোধ, টাকলারে দ্রুত পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করুন। মানে তাকে নিয়ে প্রত্যেকটা মানুষ নেগেটিভ কথা বলে। এখানে প্রযোজক ইকবালকে একটা লোকও সাপোর্ট করেনি, কারণ এখানে সুপারস্টার মেগাস্টার শাকিব খানকে তিনি অসম্মানজনক কথা বলেছেন। মানে পুরোটাই শাকিব খানকে পাশে রেখে তিনি হিরো সেজে গেছেন। দেখেন পরবর্তীতে আরেকজন কমেন্ট করছে, যাই বলেন ইকবাল যে থার্ড ক্লাস তার কথাই বোঝা যায়, কার জন্য কি করছে শুধু এই গল্প। কোনো ভালো মানুষ উপকার করে এভাবে ছোট লোকের মতো খোঁটা দেয় না। তিনি শাকিব খানের বোনের জামাইকে কি হেল্প করেছেন, কি উপকার করেছেন সেটাও তিনি বলেছেন, কতটা ছোট লোকই কাজ হয়েছে। তো ভাই ব্রাদার প্রযোজক ইকবাল তিনি এখানে ক্লিয়ার বলে দিয়েছেন শাকিব খান আমার বন্ধু কখনোই ছিল না, এবং কেন ছিল না সেটাও শাকিব খানকে ছোট করেই ইঙ্গিতপূর্ণভাবে এখানেও ছোট করার একটা চেষ্টা করেছেন। তো এই বিষয়ে আসলে আপনাদের কি বলার আছে প্রযোজক ইকবালকে নিয়ে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।